এ বিষয়টি নিশ্চিত নয় কোরআন অজু অবস্থায় পড়বেন কোরআন ধরা যাবে অজু ছাড়া কোরআন ধরা অপবিত্র অবস্থায় এটা করলে ভালো যদি পবিত্র কোরআন ধরার আগে অজু করে নেয় সেটা ভালো করা ছাড়া কোরআন পড়া এটা জাস্ট জায়েজ তবে ভালো কাজ নয় বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না হাদিস এবং সাহাবিগণের এজমা দ্বারা প্রমাণিত কোরআনের আয়াত পড়তে হলে অজু লাগে ঠিক কিনা তাই আমার শুভ ইল্লাল মুতাহহারুন

কোরআন মাজিদ পড়তে পাবে না যার ফরজ গোসলের প্রয়োজন হয়েছে সে বাকি সবাই কোরআন মাজিদ পড়বে ঋতুবদীয় পড়বে ধরে পড়বে আপনি অজু করে কোরআন মাজিদ পড়েন এটা ভালো কোরআন শরীফ ধরতে গেলে অজু করা লাগবে এই যে আয়াত বলে আমরা মানুষকে বোঝাই যে অজু ছাড়া কোরআন ধরা যাবে না আপনি একদিনের জন্য আপনার ইমাম সাহেবকে মাওলানাকে জিজ্ঞাসা করেছেন যে অজু ছাড়া কোরআন ধরা যাবে না একটা আয়াত আপনি দেখান

আ এক নাম্বার সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি আলো দলে বলে লায়াম আচ্ছো ওটাই স্পর্শ করে না এল্লাল মত নিষ্পাপ তা পবিত্র ফেরেশ তারা ছাড়া অন্য কেউ এবারে তাকে মত হারুন শব্দের অর্থ দুইটা এক নাম্বারে নিষ্পাপ দুই নাম্বারে পবিত্র ফেরেশ তারা নিষ্পাপ দুই নাম্বারে ফেরেশ তারা পবিত্র তলে আয়াতের যে শব্দটা মতো হারুনের অর্থ বললাম কয়টা আপনি অভিধান নিয়ে আসেন দেখবেন এই দুইটা অর্থ লেখা আছে এক নাম্বার নিষ্পাপ দুই নাম্বার পবিত্র তাহলে মিলে গেল তারা নিষ্পাপ পবিত্র ঠিক আছে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন হুকান Анна রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খরাজা মিনাল খলাই ফাকবুর রিবা আলাইহি তুআমান ফাকালু আলা নাতি গাবিয়োস ইন ফাকালা ইননা মা উমিরতু বিল ওয়াজয়ি দাকুমতু ইলা সলাত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একাদান লার নবি সওজাগর থেকে বের হয়ে আসলেন তার সামনে খাবার উপস্থিত করা হলো তখন লোকেরা তাকে জিজ্ঞাসা করে হে নবী আপনার জন্য কি আমরা অজুর পানি আনব সঙ্গে সঙ্গে নবীজি জবাব দিলেন নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি সালাতের পূর্বে অজু করতে তাছাড়া অন্য কোন বিষয় না এটা তিরমিজি শরীফের হাদিস নাম্বার এক হাজার আটশো সাতচল্লিশ নাসাই শরীফ হাদিস নাম্বার একশো বত্রিশ এখান থেকে যেটা বুঝলেন রসুল এখানে জানিয়েছেন তাকে সালাতের আগে অজু করার আদেশ করা হয়েছে অন্য কোন কাজ করার আগে অজু করার নির্দেশ তাকে দেওয়া হয়নি এই কাজের ভেতরে খাওয়া দাওয়া শ্যাম হতে পারে হজ হতে পারে পোড়া হতে পারে ধরা হতে পারে সোনা হতে পারে কথা বলেন এরপরে আর একটা হাতিস লিখেছি হাজরাদা আলী থেকে বর্ণিত বিশ্বনবী বলেন আল্লাহর নবী একবার পায়খানা থেকে বের হয়ে বেনা ও আমাদের সামনে কোরআন পড়লেন এবং আমাদের পড়ালেন এবং আমাদের সামনে তিনি খেতে আরম্ভ করলেন তাকে হতে বাধা দিতে না অথবা তিনি থেকে বিরত থাকতেন না গোসল ফরজ অবস্থা ব্যতীত অন্য কিছু এটা আছে নাসাই শরীফ দুইশো পঁয়ত্রিশ নম্বর আবু দাউদ শরীফ হাদিস নাম্বার একশো একাশি সবসময় তো অজু রাখা সম্ভব না মাঝে মধ্যে অজু ছাড়া পড়লে ইমাম বোখারি ইমাম তবরানি ইমাম তবরি ইমাম মোহাম্মদ হাজমা সহ দশজন মুসলিম জাহানের বড় বড় স্কলার বলেছেন মাঝে মধ্যে অজু ছাড়া পড়লে গোনা হবে না ইনশাল্লাহ আল্লাহ মাফ করবেন হাফেজে কোরআনদের আমি তো মাঝে মধ্যে অজু ছাড়া পড়তে হয় কারণ অজু সময় থাকে না অনেক সব ঘুমিয়ে পড়লাম অজু নেই তখন হয় তাই এম করি তেমন সুযোগ না থাকলে এমনি পড়ি পড়া জারি থাকুক হ্যাঁ অধিকাংশ সময় যেহেতু লাই আমার কোরআন আইন এত এর পবিত্র ব্যক্তি সাহায্য পড়ানো স্পর্শ করবে না

তফসির থাকলে বিনা ওজুতে ছতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি শুধু মুসাফ পরাণে কেন সুরায় আলফাতে থেকে সরে নাস পর্যন্ত রয়েছে এটার নাম মুসাফ এ মুসাফ স্পর্শ করার জন্য অধিকাংশ মাই মাইকারদের নিকটে অজু করতে হবে অজু আবশ্যক কিন্তু যে দলিলগুলি তারা পেশ করেছেন সেগুলি একেবারে অকাট্য নয় যে উজু হইতে হবে বরং বড় বড় নাপাকি থেকে পবিত্র থাকলেও প্রয়োজনে স্পর্শ করা যেতে পারে একদল আলমারা বলছেন এইটাই দলিলের দিক থেকে শক্তিশালী কারণ হাদিসা রয়েছে আল্লাহ আমাসাল কোরআন ইল্লাহের পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন করিম যেন স্পর্শ না করে মুসলিম হচ্ছে পবিত্র কাফের হচ্ছে না পাক মুসলিম হচ্ছে নাপাক পাক দুই নম্বর কথা যে পবিত্র ছাড়া তো পবিত্র বড় বড় পবিত্রতা আছে বড় নাপাক এতে পবিত্র গোসুল ফরজ হয় নেই গোসুল ফরজ হয় নেই অজু ওজু নেই হয়তো সেও পবিত্র একজন মুসলিম তাহলে তার জন্য পবিত্র ব্যক্তি ছাড়া যেন কোরআন স্পর্শ না করে মানে উজু না হলে ছোঁয়া যাবে না এ বিষয়টি নিশ্চিত কোরআন অজু অবস্থায় পড়বেন কোরআন ভরা যাবে অজু ছাড়া কোরআন ধরা অপবিত্র অবস্থায় না তবে কোরআন পড়ার আদব হলো পবিত্র অবস্থায় পড়তে পড়তে অজু নষ্ট হয়ে গেল আপনি পড়তেই থাকলেন তাতে সমস্যা নাই কিন্তু পড়ার সময় যখন পড়তে শুরু করবেন তখন অজু অবস্থায় শুরু করবেন এর মধ্যে কারো আসা বললো কেন উজুর কথা বলি আমরা যদিও যাইস কিন্তু কোরআনের মর্যাদা যদি আপনি বুঝেন তাহলে কিন্তু আপনাকে অন্তরেই বলে দিবে যে উজু করেই পড়তে হবে কোরআন তেলাওয়াতের সময় লক্ষ কোটি ফেরিস্তা রহমতের ফেরেশতা আপনি ঘিরে ধরে থাকে আর পবিত্র না থাকলে কিন্তু ফেরেশতা আপনার সাথে থাকে না কোরআন পড়ার সময় সাকিনা নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে কি সাকিনা তানাসাল ইল কুরআন আদিতে আসতে কোরআন তেলাওয়াতের কারণে সাকিনা নাজিল হয় বরকত নাজিল হয় রহমত মাজিল হয় এবং কোরান সাক্ষী থাকে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা উপস্থিত থাকে বেষ্টন করে রাখে জায়গা তার তেলাওয়াত তা করার সময় আপনার পবিত্র হয় তেলাওয়াত করবেন না অনেক মুসলিমই মনে করেন যে করা বাধ্যতামূলক যখন কোরান ধরবেন বা কোরান পাঠ করবেন বেশিরভাগ মুসলিমই এরকমটা ভেবে থাকে বিশেষজ্ঞগণের ভেতরে মতভেদ আছে এটা ফরজ কিনা পবিত্র কোরআনের একটা আয়াত আছে সুরা ওয়াকিয়া বা ছাপ্পান্ন আয়াত সাতাত্তর থেকে আশি এখানে বলা হয়েছে যে আল্লাহ বানাত আলা কোরোনা অবতীর্ণ করেছেন সুরক্ষিত কিতাবে কেউ স্পর্শ করবে না করবে শুধু তারা যারা পবিত্র পবিত্রকরণের এই আয়াতের ভিত্তিতে অনেক মুসলিম মনে করে এটা ফরজ যে অজু করতে হবে পবিত্রকোরন ধরার আগে তবে যদি পড়েন নজরুল কোরআন আর যদি ইবনে কাসিরে তাপসির পড়েন তিনি বলেছেন আয়াতটা নাজিল হয়েছিল যখন লোকজন অভিযোগ করেছিল যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম এই কিতাব পেয়েছেন শয়তানের কাছ থেকে আসলে এই আয়াতটা বলছে যে কোরআন কেউ স্পর্শ করবে না এটা সেই কোরআনের কথা বলা হচ্ছে যেটা আছে লোহ মেহফুজে এটা কোরআনের মুসাফের কথা বলছে না এরকম একটা কপি যে কেউ কিনতে পারে চার বা পাঁচ ডলার দিয়ে একশো টাকা অথবা দেড়শো টাকা তারপর ধরতে পারে এখানে বলা হয়েছে কেউ স্পর্শ করতে পারবে না সেই যেটা শুধু তারাবাদের যারা মুতাহরিন তাহলে কিতাবে মাকনুন হচ্ছে সেই বই যেটা লৌহ মেহফুজে আর মুতাহরিন মানে শুধু শারীরিক পবিত্রতা নয় যে উজু থাকতে হবে এর মানে শারীরিকভাবে পবিত্র হওয়ার পাশাপাশি তার মন আর আত্মাও পবিত্র হবে যে একেবারে নিষ্পাপ তার মানে ফেরিস্তাগণ এখন শয়তান কোরনের কাছে আসতে পারবে না ধরতে পারবে না শুধুমাত্র ফেরিস্তাগণ ধরতে পারবে এ আয়ত্তা কোরনের মুসাফের কথা বলছে না যদি নজুল কোরআন জানেন যে কি কারণে নাজিল হয়েছে সেজন্য বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে এগুলোর ভিত্তিতে যে সব বিশেষজ্ঞ নজুল কোরআন জানেন তারা বলেন যে এই আয়াতের ভিত্তিতে বলা যাবে যে অজু করা ফরজ তবে বেশিরভাগ বিশেষজ্ঞ একমত এটা হচ্ছে মুস্তাহাব উৎসাহ দেওয়া হয়েছে এটা করলে ভালো যদি কেউ পবিত্রকরণ ধরার আগে অজু করে নেয় সেটা ভালো অজু করা কোরআন পরা যাবে কি যাবে না অজু করা ছাড়া কোরআন পড়া এটা জাস্ট জায়েজ তবে ভালো কাজ নয় কি বললাম জমুরদের মত অজু ছাড়া কোরআন পরা জাস্ট জায়েজ তবে এটা উত্তম কাজ নয় যদি কোনো মেয়ে ঋতুস্রাব হয় নেফাস অবস্থায় থাকে ফিজিক্যাল রিলেশন করেছেন এসব কোরআনকে টাচ করা হারাম সমস্ত হলো একমতে কথা বুঝতে পারছেন কোরআনকে টাচ করা যাবেন না কিন্তু আপনার অর্জু নেই গোসল ফরজ অবস্থায় আছেন মেনস অবস্থায় আছেন এই সময় কোরআন যদি মাথায় মেমোরাইজ থাকে মুখস্থ থাকে হিপস থাকে আপনি জীবন নড়ে নড়ে পড়তে পারবেন দেওয়ালে কোরআন লেখা আছে দেখে দেখে পাঠ করতে পারবেন ল্যাপটপের স্ক্রিনে ভাসছে কোরআন দেখে দেখে পাঠ করতে পারবেন মোবাইলে আছে দেখে দেখে পাঠ করতে পারবেন তবে গোসর ফরজ অবস্থায় কোরান মাজিকে টাচ করা হারান শহী হাদিসে আসছে আদিশটা সোহী আমাদনে আম্বাল শোহীব বলেছেন অরুণ মহাদ্দেশে শহী বলেছেন আধুনিক মহাদ্দে ভিতরে শেখ মোহাম্মদিন আলবানি শহী বলেছেন আদিশটা সোহী লা আমাসুল কোরআন আ ইল্লাহ তাহেদ পবিত্র লোক ছাড়া কোরআন স্পর্শ করবে না সহিহাদীস আল্লাহ ইফনে কোদাম আর আহল্লাহ আম্বালি তার মগ্নি বয়ে লেগেছে যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না কোরআন পিওর কোরআন মাসিল কোন দোষ নেই এ ব্যাপারে বারো তেরো জন সাহাবি বলেছেন অজু কোরআন হাত দেওয়া যাবে না এবং এর বিপরীতে কোন সাহাবি যা দেওয়া যাবে বলেননি কোরআন পড়া যাবে এমনকি গোসল পরাজ অবস্থায় কোরআন পড়া যাবে মেয়েরা নাবাক অবস্থায় কোরআন পড়তে পারবে পড়তে পারবেন এ ব্যাপারে সাহাবিদের মত আছে না এ মত আছে কিন্তু কোরআন নাপাক অবস্থায় ধরা যাবে এ ব্যাপারে হাদিস স্পষ্ট এবং এর বিপরীতে সাহাবিদের কোনো মত নেই এই জন্য সহি হলো বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না হাদিস এবং সাহাবিগণের এজমা দ্বারা প্রমাণিত পড়তে পড়তে পারবেন কোনো সমস্যা নেই তফসির পড়তে পারবেন তফসিরের ভিতরে যে কোরআন আছে পড়তে পারবেন এটা হলো কোরআনের সম্মান আপনি কোরআন মুখস্থ পড়বেন কোরআন মুখস্থ রাখবেন কিন্তু কোরআনের লিখিত এই বইটার একটা সম্মান এটা হাদিস দ্বারা প্রমাণিত অযুবেচিত বেচিত কোরআনে স্পর্শ করা যাবে না ঠিক নয় পবিত্র গ্রন্থ আল কোরআন রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম হজরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহ তালানহকে যখন তিনি ইয়ামানে গভর্নর বানিয়ে পাঠালেন তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন আল্লাহ হে হাকিম হেজাম তুমি পবিত্রতা ব্যতীত কোরআন স্পর্শ করো না তাহলে প্রিয় নবীজি নিষেধ করলেন যেন কোরআন পবিত্রতা ব্যতীত স্পর্শ না করে এই হাদিস দিয়ে আমরা দলিল হিসাবে বলে থাকি যে পবিত্র অবস্থা কোরআন স্পর্শ করুন

ডোন টাচ দ্য কোরান উইদাউট অবলুশন নো অন ক্যান টাচ দা হোলি কোরান উদাউট মেকিং এন্ড অজু অর অব্লুশন যে অজু ছাড়া বা অবলুশন করা ছাড়া কোরান ধরা যায় না অপবিত্র এটা যদি আপনি চিন্তা করেন যে তার গোসল ফরজ হয়েছে এটাও এক ধরনের অপবিত্র আর সিম্পলি একজনের অজু নেই এটাও অপবিত্র তো অজু ছাড়া ধরাটা এটার একটা পর্যায় এবং যার উপর গোসল ফরজ হয়েছে এটা আরেকটা পর্যায় গোসল ফরজ হয়েছে এমন ব্যক্তি খুব বেশি পরিমাণে অপবিত্র অবস্থায় আছেন তিনি তো কখনোই কোরআন টাচ করতে পারবেন না আর অজু ছাড়া কোরআন টাচের ব্যাপারে স্কলাররা মতামত দিয়েছে যে কোরআনের যে অরিজিনাল হার্ফ যেটা ওই অক্ষরে টাচ করা যাবে না বাট কোরআনের কাভার পেজকে ধরে আপনি চাইলে কোরআন রিসাইটেশন করতে পারবেন আর যদি এটা কোরআনের তাফসির হয় সেক্ষেত্রে আপনি অজু ছাড়া তাফসির করতে পারবেন আর সেটা যদি কোরআনের ট্রান্সলেশন হয় সেক্ষেত্রেও আপনি করতে পারবেন তো নন মুসলিমদের ক্ষেত্রে কথা হচ্ছে এটা তারা ট্রান্সলেশন করবে আর তারা তো সভাপতি আরবি ভাষা না জানার কথা ফলে তারা কোরআনের আমি শুরুতে এই জন্য বলেছিলাম যে পঞ্চাশটির বেশি ভাষায় কোরআন অনুজিত হয়েছে মোর দেন্ড তো এই জন্য তারা কোরআনের আলো নিয়ে বিষয়টাকে আমরা রেফারেন্স হিসেবে নিয়ে আসতে পারি যে তিনি যখন জানতে পারলেন যে তার বোন কোরআন পড়ছে এবং তিনি তার বোনকে আঘাত করতে লাগলেন যে কেন তোমরা মোহাম্মদের অনুসারী হচ্ছ তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও তখন তার বোন ফাতেমা কিন্তু বলেছিল যে ইন্নাকা নাজিস তুমি অপবিত্র এবং কোনো অপবিত্র ব্যক্তি কিন্তু কোরআনকে স্পর্শ করতে পারে না তুমি অজু করে আসো তারপরে আমি তোমার হাতে খণ্ডিত অংশ বা আয়াত সম্বলিত ফলকটি তারা এটা তিনি অজু করে আসার পরে পবিত্র হয়ে আসার পরে ফারুকের হাতে তুলে আর কি তবে আরবি ভাষার যে কোনো সাহিত্য যে কোনো লিটারেচারের বই যে কোনো এই বইগুলো তো যেহেতু তাদের মাতৃভাষা মাদার টাং মাদার ল্যাঙ্গুয়েজ সেই হিসেবে তারা পড়তেই পারে শুধু কোরআনের ক্ষেত্রে যেহেতু এটা ওই শিবানি ডিভাইন স্টেটমেন্ট এটা সেক্ষেত্রে আমাদের কাছে যদি তারা কোরআন নিয়ে আসতে চাই বুঝতে চাই তখন আমরা তাদেরকে এতটুকু বলতে পারি যে তোমরা উজু করে তারপর কোরআনের কপিটা ধরো কিন্তু ব্যক্তিগত পর্যায়ে যদি তারা ঘরের ভেতরে নিজেরা কোরআন খুলে কোরআন পড়ে এটা ইটস আপ টু কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না এ আয়াত দ্বারা উজু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না এ আয়াত দ্বারা আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরানের কথা বলা হয়েছে আর মোতাহার বলতে পবিত্র বলতে ফেরেশতাদের কথা বলা হয়েছে অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরান আছে যেটাকে কিতাব ও মনুন বলা হয়েছে আগের আয়াতে সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেশতারা যারা গুণামুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না এটা লোহে মাহফুজুর কোরআনের কথা বলা হয়েছে এ আয়াত দিয়ে কোরান স্পর্শ করার জন্য অজু আবশ্যক সেই মাস আলা এ আয়াত দিয়ে প্রমাণ নয় প্রমাণিত হয় না এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয় কিন্তু বেশিরভাগ মুফাসিলদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা যাই হোক তার মানে এই না যে কোরান অজু ছাড়া স্পর্শ করা যাবে কোরান অজু ছাড়া স্পর্শ করা যাবে না বহু আদিস এর সপক্ষে আছে একটা দুইটা নয় বহু আদিস অনেক সাহাবিদের ফতোয়া রয়েছে আসার রয়েছে এই মর্মে যে কোরআন করতে হলে সেটা কাগজে লেখা হোক সেটা পাথরে লেখা হোক সেটা ওয়াল লেখা হোক এটা ধরতে হলে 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 ধরে ধরে পড়তে টাচ করতে আপনাকে অজু করতে হবে তবে মুখস্থ কোরআন তেলাও করার জন্য অজু করার প্রয়োজন অজুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয় আপনি কোরআন স্টাডি করবেন তেলাওয়াত করবেন ধরবেন ধরে ধরে পড়বেন তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিকটা আজুবিলা পারতে হয় আরেক দিক থেকে উজু করতে হবে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে বোমরা হতে পারেন একটা গরু ভাই আমাদের দেশেই কিন্তু যেন না হই এই জন্য শুরুতে আউজ বিল্লাহরাজিমা বলেছেন যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চাইনি কারণ ও কোরান থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়